নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব অল্প তেল মশলায় পেঁপে দিয়ে জিওল মাছের ঝোল। ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি নদীর জিওল মাছ নিয়েছি, আর প্রত্যেকটা মাছের পেটে ডিম আছে। জ্যান্ত মাছ ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দেব, আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে নিলে ছিটকাবে না, ওর জন্য তেল একটু মাখিয়ে নিলাম। ভাজতে গেলে তেল ছিটকাবে না। মাছগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। বাকিগুলো এইভাবে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এই মাছ ভাজা তেলের মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি। এবার একটু কালো জিরে ফোড়ন দেবো। আর কেটে রেখেছে পেঁপে কেটে রেখেছে পেঁপেগুলো দিয়ে দেবো। তো পেঁপের সাথে একটা আলু দিয়েছি সরু সরু করে কেটে, পেঁপেগুলো লম্বা লম্বা করে সরু করে কেটে দিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে পেঁপেটা একটু ভেজে নেব। হলুদ গুঁড়ো দিলাম, লবণ, আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে। একটু জিরে বাটা দেবো, সামান্য আদা বাটা দেবো, পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা দেবো, পরিমাণ মতো লবণ দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো। মশলাটাকে কষিয়ে নেবো। এবার মশলাটা কষানো হয়ে গেছে পেঁপের সাথে। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দেবো। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। পেঁপেগুলো গলে গেছে, আলুটাও গলে গেছে, পেঁপেও গলে গেছে। এবার একটু আমি বেটে রেখেছি গোলমরিচ গুঁড়ো, এই গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবো। আপনাদের কাছে গোলমরিচের গুঁড়ো থাকলে গুঁড়ো দেবেন, আমার কাছে ছিল না, গোটা গোলমরিচ আমি একটু থেতো করে নিয়ে দিলাম। ঝোলটাও কমে এসেছে, আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। পেঁপে দিয়ে জিওল মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। পেঁপে দিয়ে জিওল মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। এইভাবে কাঁচা পাকা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে পেঁপে দিয়ে জিওল মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে পাশে থাকবেন।